নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG NEWS. বাংলা বিরোধী বাজেটের অভিযোগ তুলে রাস্তায় নামল তৃণমূল। বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুর সিটি সেন্টারের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পাশে তৃণমূলের প্রতিবাদ মিছিল সভা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, প্রশাসনিক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি, জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তী সহ তৃণমূল নেতৃত্বরা। এলাকার বহু তৃণমূল কর্মী সমর্থকরাও এই প্রতিবাদ মিছিল আর সভাতে অংশ নেন। 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় অভিযোগ তোলেন, এই বাজেট একমুখী বাজেট। বাংলাকে বঞ্চিত করে বাজেট পেশ করেছে নরেন্দ্র মোদী ও নরেন্দ্র মোদীর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মানুষকে যে ঠকিয়েছিল বিজেপি সরকার, তার জবাব লোকসভা নির্বাচনেই দিয়ে দিয়েছে। আর এই বাজেট জনমুখী কোনো প্রকল্প নেই, মানুষের কর্মসংস্থানের কোনো কথাও নেই। তারই প্রতিবাদে আমাদের প্রতিবাদ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা MG NEWS.
যে ঠকিয়েছে এই বাজেটে, তার তো প্রতিটি ওয়ার্ড, প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে তার প্রমাণ আছে। মানুষের জনমুখী তো কোনো প্রকল্পই নেই, এমপ্লয়মেন্টের কোনো কথাই বলেনি। সুতরাং এই বাজেটের বিরোধিতা করে আমরা আমাদের আজকে সমাবেশ করেছি।
বলছি, আগের দিন দেখা গেছিল যে ছাগল নিয়ে পরে ওরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, কি বলবেন একটা
দেখুন, এটা নিজের নিজের সংস্কৃতি। ছাগল তো ছাগলই দেখাবে। যারা ছাগলের সঙ্গে কাজ করে তারা তো ছাগলই নিয়ে আসবে। তাদের লজ্জা করা উচিত ছিল। আমরা যদি আজকে বলি যে ছাগলগুলোকে নিয়ে এসেছিল কে কে জানেন? একটা শুয়োর, একটা ষাঁড় আর একটা গাধা। এই তিনজন যদি নিয়ে এসেছিল তো বুঝে নেন এবার কে কে ছিল, কে গাধা ছিল, কে শুয়োর ছিল আর কে ছাগল ছিল। একজন তো ছাগলের মতনই লম্বা চুল দাড়ি, সে ছাগল, আর একটা শুয়োর ছিল, সে শুয়োরের মতন কথাবার্তা বলে, আর একটা ষাঁড় ছিল যার কোনো খেয়ে দেয়ে কাজ নেই। অপমান করার একটা জায়গা আছে, একটা লিমিটেশন আছে। ওদের এইখানে যে অপমানটা করেছে, পঙ্কজ রায় সরকার তো ঠিকই বলেন, আমরা এখানে যদি কোনো শুয়োরকে এনে বেঁধে রাখতাম, লিখতাম নরেন্দ্র মোদী, অমিত শাহ, তো আমাদের কি সাংস্কৃতিক পরিচয় হতো? ভালো সংস্কৃতির কথাবার্তা বলা হতো? এইভাবে কেউ প্রতিবাদ করে? এটা আমরা ধিক্কার জানাচ্ছি।
অত্যন্ত লড়াকু সৈনিক শ্রী পঙ্কজ রায় সরকার মহাশয়।
সাথী সঞ্চালক এবং 2 নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখার্জি মহাশয়, মঞ্চে উপস্থিত আমাদের শাখা সংগঠনের জেলা নেতৃত্বরা, আমাদের বিভিন্ন প্রাক্তন কাউন্সিলর, পৌর কমিটির চেয়ারম্যান এবং হচ্ছে এমআইসি যারা উপস্থিত আছেন তারা, এবং হচ্ছে এখানে অগণিত মানুষ যারা উপস্থিত হয়েছেন কয়েক ঘন্টার নোটিশে, তাদের সবাইকে হচ্ছে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, শুভেচ্ছা। আমি বলতে চাইছি যে এর আগের বাজেটে নরেন্দ্র মোদী কি বলেছে?
যে আমাদের এই স্বাধীনতার অমৃতকালে 75 বছরে এবছরের বাজেট 5 ট্রিলিয়ন ডলারের হবে। পাঁচের পর কটা শূন্য বলছে বিজেপির নেতারাও জানেন, অথচ এই বাজেট হচ্ছে 75 বছরের মধ্যে এরকম একটা বাজেট গত পরশু দিন পেশ করেছে কেন্দ্রের অর্থমন্ত্রী, যা হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে এই যাবৎকালে যত বাজেট পেশ হয়েছে তার মধ্যে সব মিথ্যে কথা বলা হচ্ছে। বাজেটে বলা হচ্ছে জিডিপি 7.5%, 7.2%-এ নিয়ে যাবে, 10%-এর গল্প করেছে। আমরা যারা অল্প একটু পড়াশোনা করেন, যারা জানেন তারা জানেন জিডিপি মানে বাজারে যত টাকার আমদানি হবে, বিক্রি বাট্টা হবে, ভারতবর্ষের হচ্ছে আমাদের জাতীয় উৎপাদন বাড়বে, জাতীয় বিক্রি বাড়বে। তাহলে যদি জিডিপি বাড়ে তাহলে সোজা হিসাব তাতে হচ্ছে এমপ্লয়মেন্ট বাড়ে, বেকার বাড়ে। এটাই তো হচ্ছে অর্থনীতির প্রথম সূত্র। তাহলে জিডিপি বাড়বে বলছে, আর সেই বাজেটই বলছে যে বেকারত্ব বাড়ছে। বেকারত্ব বাড়ার জন্য তিনটে প্রকল্প ঘোষণা করা হলো এই বাজেটে গত পরশু দিন। 2 লক্ষ কোটি টাকা বরাদ্দ হল। কি আছে তিনটে প্রকল্পে বেকারদের জন্য? প্রথম প্রকল্প বলল যে হচ্ছে কোনো হচ্ছে মাল।